শহরে এসেছিস, অথচ আমি জানতেই পারলাম না।
তোর বাড়ির ঠিকানা আমি জানতাম না মৃণাল।
চেহারার দিকে একবার তাকিয়ে দেখেছিস কি হাল হয়েছে? অসুস্থ শরীর নিয়ে ফুটপাতে পড়েছিলি, যদি আমি দেখতে পেতাম ওখানেই পড়ে মরতে হতো।
আসলে আমার মা আর বাবাকে খুঁজতে খুঁজতে আমার এই অবস্থা রে মৃণাল।
কলকাতা শহরে কি এভাবে মানুষ খুঁজে পাওয়া যায় রে? খোঁজার অন্য পথ আছে।
মৃণাল,
এখন একটি মাসের জন্য কোনো কথা নয়, আগে ডাক্তার দেখিয়ে তোকে সুস্থ করে তুলি, তারপর শুধু বিশ্রাম, শরীর সারলে তবেই তোকে ছাড়বো।
কিন্তু মৃণাল,
তোর মা বাবাকে খোঁজার দায়িত্ব আমি নিলাম।
তুই? আচ্ছা বেশ। জানিস মৃণাল, আমার মা বাবা আমার জন্য রাস্তায় রাস্তায় ঘুরছে, আমাকে খুঁজে বেড়াচ্ছে, তাদের কত কষ্ট হচ্ছে বলতো।
কানু,
ছেলেকে ছেড়ে মা বাবা কি দূরে থাকতে পারে মৃণাল? ওরা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিলেও আমি ওদের উপর একটু রাগ করিনি রে। আমি সব সময় ঠাকুরকে ডেকে ডেকে বলেছি, ওগো ঠাকুর, আমার মা বাবা ভাইকে তুমি ভালো রেখো ঠাকুর, তুমি ভালো রেখো।
তুই মানুষ নয় রে কানু, মানুষ নয়। এত ত্যাগ, এত ক্ষমা, এত মহত্ব তুই পেলি কোথায়? তা হ্যাঁ রে, ভানু এখন কি করে?
ও ওর কথা শুনতে চাস নে, ভানুটা মানুষ হয়নি রে, সে জুয়া খেলে, সে মদ খায়। আমি কত নিষেধ করেছি, আমার কথা শোনেনি রে। কেন শুনবে বল? আমি যদি ওর সৎ ভাই না হতাম, আমার কথা নিশ্চয়ই শুনতো। আমি তোর আপন ভাই নই রে, আমি তোর।
বলিস কি, ভানুর এত অধঃপতনে নেমে গেছে?
জানিস মৃণাল, ওই রামায়ণের কতক ঠাকুর যখন রাম লক্ষ্মণের কথা বলতো, আমি যখন রাম লক্ষ্মণের ভালোবাসার কথা শুনতাম, আমি মনে মনে কি ভাবতাম জানিস? আমার ভাই ভানু ও আমার লক্ষ্মণের মতো ভাই হবে।
হয় না রে, হয় না।
হলো।
মানুষের সব কল্পনা বাস্তবে রূপ নেয় না। যাক, ওসব কথা ভেবে মন খারাপ করিস নে। আগে তুই সুস্থ হয়ে ওঠ, তারপর একদিন না বসে বসে সব শুনবো।
আচ্ছা মৃণাল, বলছি এত বড় বাড়ি থেকে তুই একা থাকিস?
ও হ্যাঁ, না তোকে না একটা খবর দেওয়া হয়নি।
কি কি খবর?
আমি না বিয়ে করেছি।
হ্যাঁ তাই নাকি? বাহ বাহ বাহ, খুব ভালো করেছিস। জানিস না, আমিও না বিয়ে করতাম, কিন্তু আমার বউটা হঠাৎ কোথায় হারিয়ে গেল।
একটা কথা বললি বটে। এই শোন, রাজাপুর গেলে তুই তো আমাকে বড় বড় কই মাছ খাওয়াতিস, তা এখানে কিন্তু অত বড় বড় কই মাছ পাবি না।
আরে যা পাবো তাই খাবো।
আচ্ছা আপাতত এক কাপ চা হোক, আর সেই সাথে না আমার বউয়ের সঙ্গে পরিচয়টা হোক। এই শুনছো, আমার এক বন্ধু এসেছে, আমাদের জন্য দুই কাপ চা নিয়ে এসো। জানিস কেন, স্ত্রী ভাগ্য না আমার সত্যি খুব ভালো। নিজের স্ত্রীর প্রশংসায় আর কি আর বলবো বল, এক কথায় অতুলনীয়।
বিয়েতে বুঝি অনেক কিছু পেয়েছিস তাই না রে?
রমণী রতন ভিন্ন অন্য কিছু নয়, সে এক কাহিনী, পরে শুনিস।
আচ্ছা,
ও এসো এসো এসো, আরে ঘন্টা দেওয়ার দরকার নেই, ও আমার বিশেষ বন্ধু, চাটা না তুমি নিজেই ওকে দাও। আর কেন এ আমার
কি নাম বলল?
ফেলে আসা স্মৃতি আমার বেদনা জাগাই, মন কেন খুঁজে ফেরে শুধু যে গো তোমায়। ফেলে আসা
কানুদা,
স্মৃতি আমার।
কানুদা।
তুই তুই বিয়ে করেছিস কবে? তুই তুই বিয়ে করেছিস? মৃণালের বউ তুই। আমার কথা, তোর কানুদার কথা একটি বারও ভাবলি না কোনো।
একটি বারও তোর আমার কথা মনে হলো না। এতটা স্বার্থপর তুই, এতটা স্বার্থপর।
আমাকে আমাকে তুমি তুমি ভুল বুঝো না কানুদা। আগে আগে তুমি আমার সব কথা শোনো।
কথা কথা শোনার পালা যে শেষ হয়ে গেল রে কনক।
কানুদা,
আর কারো কথা শুনবো না, কারো কথা ভাববো না রে কনক।
কানুদা,
এই জগতে কেউ আপন নয়, সবাই পর, সবাই
কানুদা, কানুদা, আমি আমি তোমার দুটি পায়ে ধরে বলছি কানুদা, তুমি তুমি আমাকে ভুল বুঝে চলে যেও না কানুদা। তুমি তুমি বিশ্বাস করো।
বিশ্বাস। বিশ্বাসের শেষ জায়গাটা যে আজ শেষ হয়ে গেল রে কনক। আর কাউকে বিশ্বাস করতে পারবো না। ভেবেছিলাম, আমি কি ভেবেছিলাম জানিস, এই পৃথিবীর সবাই আমাকে ত্যাগ করলেও আমার কনক কনক কোনোদিন আমাকে ত্যাগ করবে না। কনক কোনোদিন তার কানুদাকে ছেড়ে যাবে না।
কানুদা,
হায় রে বিশ্বাস, হায় রে ভালোবাসা। আসলে আসলে কি জানিস, এই পৃথিবীতে যে কাঙাল সে চিরদিন কাঙালি থাকে রে কনক। কাঙালের জীবনে কোনোদিন সুখের সূর্যোদয় হয় না কনক।
কানুদা, কানুদা, কানুদা,
এই কনক, তোর মায়ের ছবিখানা আমার কাছে আছে, পারিস তো ওটা নিয়ে আসিস, দেরি করিস না। আর বোধহয় হাতে বেশি সময় নেই রে কনক। তোরা সবাই আমাকে ত্যাগ করলি তো, তুই তোর কানুদাকে ত্যাগ করেছিস, এবার আমি তোদের সবাইকে ফাঁকি দিয়ে চলে যাব, আর দেখা হবে না রে কনক।
ওই ওপারের ডাক বুঝি এসে গেল রে কর্ণ। বেঁচে থাকার শেষ আশাটা আজ শেষ হয়ে গেল রে কর্ণ। আর দেখা হবে না, আর দেখা হবে না রে কর্ণ, আর দেখা।
কানুদা,
হৃদয়ের লেনা দেনা এ পারে আর হবে না। দেখা হবে, দেখা হবে ওই পারে বন্ধু, তোমার আমার দেখা হবে ওই পারে। হৃদয়ে লেনা দেনা এ পারে হবে না। দেখা হবে, দেখা হবে ওই পারে বন্ধু, তোমার আমার দেখা হবে ওই পারে।
কানুদা, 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 না না কানুদা, না, যেও না কানুদা, যেও না। আমাকে যেও না কানুদা।
কানু শেষ হয়ে গেল রে কনক, তোর কানুদা হারিয়ে গেল রে কনক, তোর কানুদা জনমের মতো ফুরিয়ে গেল রে কনক,
না না
কানুদা শেষ হয়ে।
কানুদা, কানুদা, তুমি যেতে পারো না কানুদা, তুমি আমাকে ছেড়ে কেন চলে যাবে? যেও না কানুদা, তুমি তুমি আমাকে ছেড়ে চলে যেও না, যেও না কানুদা, যেও না কানুদা, তুমি যেও না, যেও না কানুদা, তুমি যেও না, যেও না কানুদা, যেও না কানুদা, কানুদা।
এর অর্থ কি কনক?
এই কথাই তোমাকে আমি বলেছিলাম। মামা মামা ওর সঙ্গেই আমার বিয়ে দিতে চেয়েছিল।
ব্যাপারটাকে শুধু চাওয়ার মধ্যে সীমাবদ্ধ ছিল, এর চেয়ে তোমরা বেশি আগাওয়ারে বলতে চাও।
ওগো ওগো, কানুর সম্বন্ধে তুমি ভুল ধারণা।